আমার সব প্ল্যানিং চলছে। I hope যে আ যে প্রজেক্টটা মোটামুটি রেডি হয়েছে সেটা ডিসেম্বর থেকে হয়ে যাবে। আর দিগন্তে ফুলের আগুন আমাদের ডাবিং এভরিথিং সব কমপ্লিট। হয়তো খুব শীঘ্রই এটা সবাই দেখতে পাবে।
আপা, আপনার যে একটা একটা সিনেমা হওয়ার কথা ছিল সুমন ধরের সঙ্গে, ইয়াসমিন, আমি আমি ইয়াসমিন, ওইটা নিয়ে একটু জানতে চাচ্ছিলাম।
ওইটা, ওইটা নিয়ে অ্যাকচুয়ালি আমি বেশি কিছু বলতে পারবো না, কারণ ওইটা আসলে ডিরেক্টরই জানে। কারণ এটা এতদিন
না, আমরা যতটুকু জানতে পারছিলাম যে আবার কাজটা শুরু হবে।
আচ্ছা, ওইটা আমি এরপরে আমার সাথে অ্যাকচুয়ালি ছবি রিলেটেড আর কোনো কনভারসেশন হয় নাই, বাট ও মেবি প্রডিউসার ম্যানেজ করার ট্রাই করছে। সো ও যদি সব ঠিকঠাক হয় তাহলে ও করতে পারবে, বাট আমার কাছে পর্যন্ত এখনো ফুললি ওইভাবে আসেনি।
সিনেমার যে অবস্থাটা এখন বর্তমান বাংলাদেশের অবস্থা এবং সিনেমার সব জায়গায় সংস্কার চলছে, সেই জায়গা থেকে আপনি আসলে আমাদের চলচ্চিত্রের সংস্কারের জন্য কি বলবেন? আপনি একজন অভিনেত্রী, আপনি যেহেতু সিনেমা করেছেন।
না, আমরা চাই যে হ্যাঁ, একটা লম্বা গ্যাপ হয়েছে যেখানে ঈদের পরে লম্বা টাইমে আসলে আমাদের কোনো ছবি আসে নাই এখনো। এই যে আজকে প্রিমিয়ার শোতে এসে আপনাদের সবাইকে দেখে ভালো লাগছে, কারণ একটা লম্বা টাইমের পর মনে হচ্ছে যে না, একটা কোনো প্রজেক্ট আসছে, সেটা আমার না হোক আমার কলিগের হোক। সো সেটাই ভালো লাগার বিষয় যে আমরা তো সবাই চাই যে প্রচুর কাজ আসুক। আজকে ওর প্রিমিয়ার শো হচ্ছে, কালকে আমারটা হবে, কালকে আরেকজনেরটা হবে। তো সবাই আমরা একজন একজন আর্টিস্টের পাশে থাকবো, তার কাজ দেখতে যাব। সো আশা করি যে সামনেও এই ছবি, যেই অনেকগুলো ছবি আমি যতটুকু জানি আটকে আছে, সো এই ছবিগুলো সামনে রিলিজ হলে খুবই ভালো হবে।
আবারও সেই আগের প্রশ্নে আসি যে আমি ইয়াসমিন যে গল্প সিনেমার কথা বলছিলাম যে আপনি কোনো একটা গণমাধ্যমে হয়তো একটা স্টেটমেন্ট দিয়েছিলেন যে ডিবি হারুন আপনাকে ফোন দিয়েছিল হঠাৎ করে, ওইটা যদি একটু ক্লিয়ার করতেন বিষয় কি হয়েছিল?
না না, বিষয়টা এরকম বিষয় না না ভাইয়া, বিষয়টা অ্যাকচুয়ালি এরকম না। এটা আসলে ডিরেক্টরের পয়েন্ট অফ ভিউ থেকে ডিরেক্টরই কথা বলেছে। তখন আমি আসলে মানুষের শুটিংয়ে ছিলাম ইন্ডিয়াতে। সো ওই সময় আসলে আমার কাছে ফোন আসে এবং আমাকে ফোন করে জাস্ট নর্মালি বলে যে তোমার ডিরেক্টর আমার সামনে আছে এবং আসলে এই গল্প না করে আমরা ওনাকে শেয়ার করছি যে আরো অনেক গল্প। সো আমার সাথে জাস্ট এই একটা দুইটা লাইনই কথা হয়েছে এই। দেন আমি বললাম ওকে ফাইন। এরপরে আসলে প্রজেক্ট নিয়ে আমার সাথে কোনো আর কথাই, ডিরেক্টরের সাথে আমার কোনো কনভারসেশন হয়নি।
না, এখন পর্যন্ত ডিরেক্ট আপনার সাথে যোগাযোগ করেনি,
না না, যোগাযোগ হয়েছে, যোগাযোগ কিছুদিন আগেই
মানে নতুন করে আবার কাজটা শুরু করার ব্যাপারে যোগাযোগ হয়েছে।
ও চাচ্ছে, বাট মেবি ওর প্রডিউসার ঝামেলা আছে।
আপনার এখন সামনের পরিকল্পনাটা কি? আর নতুন কাজ সিনেমা তো আছে, অনেকে ব্যবসার সঙ্গে যুক্ত হচ্ছেন, আপনিও।
আর নতুন কয়েকটা প্রজেক্টের কথা হচ্ছে, I hope যে আপনারা দেখতে পারবেন।